Viewers, এই ভিডিওতে আজকে আমি চারটি শব্দ নিয়ে আলোচনা করব। এই চারটি শব্দ অত্যন্ত কনফিউজিং এবং বিভিন্ন চাকরি ও অ্যাডমিশনের পরীক্ষায় প্রায়ই আসে এবং দেখা যায় অ্যাপ্লিক্যান্ট বা ক্যান্ডিডেটরা প্রায়ই ভুল করে ফেলে। তো ভিউয়ার্স দেখুন, চারটি শব্দ দেখতে পাচ্ছেন, অমনিপটেন্ট, অমনিশিয়েন্ট, অমনিপ্রেজেন্ট এবং অমনিভোরাস। প্রথমত অমনিপটেন্ট শব্দের বাংলা অর্থ সর্বশক্তিমান, অসীম ক্ষমতা সম্পন্ন, যাকে ইংলিশে ব্যাখ্যা করলে দাঁড়ায় one who is all powerful, অর্থাৎ গডকে বোঝায়। অমনিশিয়েন্ট সর্বজ্ঞ বা সর্ববেত্তা বা সর্বদর্শী, যাকে ইংলিশে ব্যাখ্যা করলে দাঁড়ায় one who has capacity to know everything, এটাও গড রিলেটেড। নাম্বার থ্রিতে দেখুন অমনিপ্রেজেন্ট। অমনিপ্রেজেন্ট শব্দের বাংলা অর্থ সর্বব্যাপী বা সর্বত্র বিরাজমান, যাকে ইংলিশে ব্যাখ্যা করলে দাঁড়ায় one who is present everywhere, এটাও God related. And finally omnivorous. Omnivorous শব্দের অর্থ সর্বভুক বা সর্বভোজী, অর্থাৎ যিনি সব কিছু খান আর কি বা খেতে পারেন। এটাকে ইংলিশে ব্যাখ্যা করলে দাঁড়ায় ওয়ান who it's everything. তো ভিউয়ার্স, এই চারটি শব্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য, আর এই জন্যই আলোচনা করলাম। তো চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং বেল বাটন অল করে দিন।